জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। জানো বন্ধুরা, আমরা গেছিলাম ঘুরতে জগন্নাথ মেলাতে। জানো বন্ধুরা, আমরা সবসময় আমগো নিজের প্লেসে রথ দেখি, তো এবার ভাবছি একটু আমগো ওইখান থেকে অন্য কোনো জায়গায় রথ দেখি। দেখতে দেখতে দেখতেছিলাম দেখি সামনে একটা পার্ক, তো এখানে আমরা একটু ঢুকছিলাম ঘোরার লেগে। জানো বন্ধুরা, আমার একজন বন্ধু গেছিল মহিষের লগে অ্যাকশন দিবার লেগা বাহুবলীর মতন, কিন্তু বিশ্বাস করো হ্যাঁ বাহুবলী তো দূরের কথা, কাটটা পাও লাগতাছিল না, লাগতাছিল কালা গরিলার বাচ্চা। জানো বন্ধুরা, এদিকে আমার আরেকজন বন্ধু দৌড়ে দিতেছে ময়ূরের লগে কম্পেয়ার করার লিগে। হ্যাঁ বলে দেখতে ময়ূরের থেকে বেশি সুন্দর লাগে, কিন্তু ময়ূরের লগে দাঁড়ানি পরে ওর শরীরে পাক নাই না, লাগতাছিল পুরো এক্স্যাক্টলি দুরা কাউয়া। জানো বন্ধুরা, এই দুর্বল বাহুবলীরে 2 ঘন্টা আগেই খেয়ে লেছে ডাইনোসরে, গিলা লেছিল, কিন্তু এত অসুয়াদিষ্ট মাংস না, ডাইনোসর উল্টে বমি করে দিছে, উল্টে ঝিলে দিছে বাড়িয়া। জানো বন্ধুরা, সবাই তো কম্পেয়ার করলো ময়ূরটার লগে, এবার আমি একটু দাঁড়াইছি কম্পেয়ার করার লেগা। বিশ্বাস করবে না, আমার শরীরের শাইনিং এ ময়ূরের কালারটা সুপার ব্লু কালার হয়ে গেছে, তার মানে আমি দেখতে অনেকই সুন্দর না। জানো বন্ধুরা, অনেকে তো ঘুরলাম পার্কে, ভারিয়া অনেক গরম লাগছে। সামনে জুসের দোকান আছিল, গিয়া কইছি দাদারে, ভাইয়া cocktail mocktail cold drinks soft drinks সব মিলে একটা ড্রিঙ্কস বানায় দাও তো। বেটা কনফিউজ হয়েছে কি ড্রিঙ্কস বানায় দিব, এমনই ড্রিঙ্কস বানাইছে কাঁচা কলা দিয়ে বানাইছে, খাইয়া তো এনার্জি পাইলামই না, অস্বাদিষ্ট ড্রিঙ্কস। পরে না আবার সেকেন্ড টাইম আবার অর্ডার করে পাইনাপল ড্রিঙ্কস বানিয়ে খাইছি। এত স্বাদের ড্রিঙ্কস তোমরা যদি খাইতা তো আমার মনে হয় তোমার জিব্বা সারা জীবন চাট। জানো বন্ধুরা, লাগতাছিল আমার বন্ধুরা পাইপ দিয়া গ্লাসে থেকে প্রথম টাইম নাকি জুস খাইতেছে নাকি, বারবার ফটো মারতাছিল। অ্যাকচুয়ালি ওরা তো ঘরে নাইকল তেলে ডিব্বাত করে জল খায় না, এর লিগে মানে গ্লাস দিয়ে পাইপ দেখাইতে একটু ভয় ভয় পাইতাছিল। জানো বন্ধুরা, অনেক আনন্দ করছি, অনেক ফুর্তি করছি, অনেক পার্কে গেছি, এত সময় কমেডি করতে করতে পাই গেছি আমাকে যেখানে আমার ইচ্ছা ছিল ওইখানে রথে আমরা গেছি জগন্নাথ মন্দিরে। এইবার ঘর থেকে মা কয়ে দিয়েছিল কি রথে গেলে বলে রথের রশি ধরে টানতে লাগে, তাই আমিও একটু রশি ধরে টানতে লেগে চেষ্টা করতেছিলাম, পারতেছিলাম না, অনেক ভিড় আসছিল এলিগা। টানতে গেছি, ভালোই লাগতেছিল, অনেক হই হাল্লা হইতেছিল। তোমরা একটু দেখো কিরকম রথের এনজয়।
দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনার ময়না।
জানো বন্ধুরা, জগন্নাথ মন্দিরে গিয়া ভক্তি করে দেখি একটা ঠাকুমা বয়স সবার তিলক কাটতেছে। তো আমি ঠাকুমার গিয়া গেছি, ঠাকুমা আমার একটু তিলক কেটে দাও তো, কিন্তু সুন্দর করে দিবা। আর ঠাকুমার এমন সুন্দর করে কইছি দিকা ঠাকুমা এত সুন্দর করে তিলক কাটছে কি আমার একদম জামাই বানাই দিছে। জানো বন্ধুরা, আমি যেখানে যাই এখানে আমার সবাই একটু বেশি ভালো পায়, কেন আমি জানি না, কিন্তু আমার লোকে সবাই একটু মিলে বেশি আর আমি একটু মিলি বেশি, তো এলিগা। আর তোমরা কত কমেন্টের মধ্যে আমার তিলক কাটাবার কেমন লাগতেছিল, জামাই তো লাগতেই আসছিল আমি জানি, কিন্তু তোমরা যদি হিংসা না করো তো সত্যি কথাটাই কেবল জামাই লাগতেছিলাম। জানো বন্ধুরা, তিলক কাটটা এখানে অনেকই ভালো লাগছে। তোমরা কমেন্টে জানাইও এখানে কেমন লাগতেছিল। আমি জানি আমার সুন্দর লাগতেছে, আমার বন্ধুগুলো ভালো লাগতেছিল, কিন্তু আমার থেকে একটু কম। আর সবচেয়ে স্পেশাল একটা ইন্টারাকশন এখানে, এই যে নিচে যে মিউজিকটা বাজতেছে হরে কৃষ্ণ হরে রাম হারমোনি দিয়া, এটা আমার একটা ভালো বন্ধু রেকর্ড করে দিয়েছিল নিজের মুখ দিয়ে গাইয়া। তো ওর লোকেও তোমাকে একদিকে ইন্টারাকশন করাবো।
যেতে গেলা উইড়া রে।
জানো বন্ধুরা, রথ টাইনা অনেক গরম লাগছে না, আমার বন্ধু এবার আইসক্রিম খাওয়ায় আমার ঠান্ডা করে দিচ্ছে। আর একটা আমগো অটোওয়ালা দাদা পাইছিলাম হুজের থেকে, পুরা লঙ্কা ঘুরাইছে, ভাড়া নিতে চাইতেছিল না। আমগো এন্টারটেনমেন্টে দাদাটাও বহুত খুশি হয়ে গেছিল গা। ফ্রি ফ্রি পুরা লঙ্কা ঘুরাই দিছে, পয়সা নেই না, জবরদস্তি করে কিছু একটু টাকা দিছে। বন্ধুরা, এবার আমগো লঙ্কা ঘোরা শেষ, মন্দির ঘোরাও শেষ। এবার আমগো দুজন নতুন বন্ধু আমগো নিয়ে গেছে অগো রুমে। আজকে ওর রুমে কেউ নাই, পুরা খালি। এবার আমরা একটু তাক দিনা দিন এনজয় করি। জানো বন্ধুরা, বন্ধুর বাড়িতে গেলাম, কিন্তু অনেক কিছু খাওয়া দিছে, কি খামো কি না আমি নিজে কনফিউজ হয়ে গেছি গা। আর জানো, বন্ধুর বাড়িতে অনেক বড় বড় বক্স আসলে, বক্সগুলো প্লে করার লগে আমগো নিজের শরীরে নাচের তাল কেউ রাখতে পারতেছিলাম না কি এখন এখানে এত এন্টারটেইন হইব। তোমরাও দেখতে থাকো আর আমরাও তোমাদের এন্টারটেইন করাইতে থাকি। জানো বন্ধুরা, তোমরা যদি কেউ নিজে নিজে এন্টারটেইন হইতে চাও তাহলে আমগো লগে আয় পড়ো, আমগো টিমের লগে এন্টারটেইন করিতে পারবা নিজে নিজে, আর এন্টারটেইন করাইতেও পারবা। জানো বন্ধুরা, তোমরা কেউ যেতে যেতে রাধে রাধে করাটা ভুলো না, কমেন্ট বক্সে রাধে রাধে জানাইও।